এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে রে মন, চলে যেতেই হবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে রে মন, চলে যেতেই হবে। এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে রে মন, চলে যেতেই হবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে রে মন, চলে যেতেই হবে। সাধক কবি বিজয় সরকারের একটি গান, অতি মহামূল্যবান গুরুত্বপূর্ণ কথার এই গানটি। যেদিন আমার মহাঘুমে বুঝিবে দুই চোখ, পাড়াপড়শি প্রতিবেশী পাবে কিছু শোক রে মন, পাবে কিছু শোক। আয় যেদিন আমার মহাঘুমে বুঝিবে দুই চোখ, সেদিন পাড়াপড়শি প্রতিবেশী পাবে কিছু সুখ রে মন, পাবে কিছু সুখ। সেদিন ভাবি যে এই পৃথিবীর লোক, সেদিন ভাবি যে এই পৃথিবীর লোক ভুলে যাবে সবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে রে মোহন, চলে যেতে হবে।
বন্ধুরা, আমাকে ক্ষমা করবেন, আমি গানটা পুরোপুরি পারি কিন্তু এখন এই মুহূর্তে গাইতে পারতেছি না। আমার ইমোশনালিভাবে আমি খুবই ইমোশন হয়ে গেছি।